নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম চাকরি আপনারা এখানে দেখতে পারবা, অল্প পড়াশোনা এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে আপনারা A to Z করে দিলাম। আগে ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। অনেক সময় আছে আপনারা ভিডিও না দেখে আপনারা এখানে অ্যাপ্লাই করুন, তো এখানে অনেক ধরনের অসুবিধা হয়। ভিডিওর মধ্যে সব কিছু ডিটেলস দেওয়া আছে, সম্পূর্ণ A to Z আপনারা দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা এখানে দেখতে পারবা কর্মকালী কোম্পানি, যেটা আয়ুর্বেদিক কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আয়ুর্বেদিক স্বাস্থ্য সচেতনতা প্রকল্পের মাধ্যমে ঘরে ঘরে গিয়ে স্বাস্থ্য সুরক্ষা কার্ড বানিয়ে দেওয়ার জন্য আপনারা যেটা কাজটা হলো, এখানে ঘরে ঘরে গিয়ে আপনারা স্বাস্থ্য সুরক্ষা যেটা কার্ড আছে, এই কার্ডটা গিয়ে আপনারা এখানে ঘরে ঘরে গিয়ে আপনাদের এখানে বানাইতে লাগবো। যেটা কাজ থাকবো আপনারা মেনলি বানিয়ে দেওয়ার জন্য ন্যূনতম আপনার এখানে কোয়ালিফিকেশন হলো মেট্রিক পাস। আপনারা এখানে মেট্রিক পাসে আপনারা এই কাজ করার সুযোগ আছে, পুরুষ এবং মহিলা। এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, আমার ভাই এবং বোন আপনারা উভয়ই অ্যাপ্লাই করতে পারবা, পুরুষ এবং মহিলা আবশ্যক। বয়স আপনারা এখানে দেখতে পারবা 20 থেকে 40 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। 20 থেকে 40 বছরের যারা আসুন আপনারা এখানে কাজ করতে পারবা। এই কাজের জন্য আপনারা পুরুষ মহিলা আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। বেতন আপনারা এখানে দেখতে পারবা আকর্ষণীয় বেতন, প্লাস আপনারা এখানে দৈনিক ভাতা পাইবা, কমিশন প্লাস আপনারা কমিশনও আছে। আপনারা এখানে যেগুলো কার্ড বানাইবা এগুলা কার্ডে আপনারা কিন্তু প্রত্যেকটার মধ্যে আপনারা কমিশন হিসেবে আপনারা এখানে দেওয়া হইব। এখানে আপনারা যোগাযোগ যেটা নম্বর দেওয়া আছে আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা, 882208399 এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবা। যারা ইচ্ছুক আছেন আপনারা এই কাজের জন্য অতি সত্বর যোগাযোগ করুন। এই কাজের আপনারা লোকেশন দেখতে পারবা গোয়ালপাড়া, মিজোরাম, বরাকভ্যালি যারা আসুন আপনারা লাগি অত্যন্ত সুখবর। বরাকভ্যালির জন্য আপনার এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া আপনাদের মেঘালয়, বিশ্বনাথ, নগাঁও, মরিগাঁও, নর্থ লখিমপুর, ধেমাজি, কামরূপ, আরবান কামরূপ এইগুলো এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ আছে। কাজটা কি একদম সম্পূর্ণ আপনারা ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে দেখতে পারবা রিকোয়ার যেটা আপনারা engineers and executive Hill Cement Company Limited, আপনারা এখানে তাজ যেটা সিমেন্ট আছে এই তাজ কোম্পানি থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা আপনারা এখানে ইঞ্জিনিয়ার্স অ্যান্ড এক্সিকিউটিভ। তাছাড়া কিন্তু অন্যান্য পোস্ট আছে, একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম আপনাদের। Invites applications for the following post, এখানে আপনারা দেখতে পারবেন ইঞ্জিনিয়ার, সিনিয়র ইঞ্জিনিয়ার, যারা কোয়ালিফিকেশন হলো আপনারা বিটেক, ডিপ্লোমা, সিভিল ইঞ্জিনিয়ারিং যে আপনারা করা আছে, 2 থেকে 4 বছর আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। পোস্ট আপনাদের এখানে দেখতে পারবো 10টা পোস্ট আছে। 10টা পোস্ট আপনার এখানে নর্থ লখিমপুরে যেটা আপনারা দেখতে পারবেন ধেমাজি, কামরূপ, আরবান কামরূপ, রুরাল গোয়ালপাড়া, মিজোরাম, বরাকভ্যালি, মেঘালয়, বিশ্বনাথ।
এইগুলা এরিয়াতে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কর্পোরেট লিগ্যাল অ্যাডভাইজার LLB 3 থেকে 5 বছরের এখানে ফিমেল ক্যান্ডিডেটের জন্য একটা পোস্ট আছে, যেটা আপনারা দেখতে পারবা। কর্পোরেট অফিস অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এবং senior executive purchase graduate MBA 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবে, যেটা একটা পোস্ট আছে। এখানে আপনারা যেটা অ্যাপ্লাই করবা, এখানে মেল দেওয়া আছে recruitment@tajcement.com within 7 days for further details। আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারবা এবং আগামী 7 দিনের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা, সিচুয়েশন ভ্যাকেন্ট আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। সর্বপ্রথম যেটা পোস্ট আপনারা দেখতে পারবা, অ্যাকাউন্টেন্ট কাম অফিস অ্যাসিস্ট্যান্ট। আপনারা এখানে অ্যাকাউন্টেন্টেড উইথ আপনারা এখানে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবা, bachelor's degree with a minimum 1 বছরের যদি অভিজ্ঞতা থাকে আপনারা অ্যাকাউন্টিংয়ে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। And proficiency in MS Office and good understanding of social media analytics। আপনারা এখানে যারা সোশ্যাল মিডিয়াতে আপনারা অ্যানালাইটিক্স আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা হলো আপনাদের ল্যাবরেটরিজ টেকনিশিয়ানের পোস্টে কাজ করার সুযোগ আছে। Qualification BMLT with 3 years experience, 3 বছর অভিজ্ঞতা থাকতে লাগবে এই কাজের জন্য, অথবা DMLT with 5 বছরের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। জব লোকেশনটা আপনারা এখানে দেখতে পারবা এট গুয়াহাটি। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস, যারা এই গুয়াহাটিতে আপনারা কাজ করতে চান, interest candidates WhatsApp your CV and cover letter to, এখানে আপনারা দেখতে পারবা যোগাযোগ নম্বর দেওয়া আছে 9706036601। এই নম্বরে আপনারা যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। তাছাড়া এখানে আপনারা মেলটা অ্যাকচুয়ালি মেনশন করে নাই এবং আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। যারা ইচ্ছুক আছেন এই হোয়াটসঅ্যাপে অ্যাপ্লাই করবা। আজকে তো এগুলা চাকরি খবর। ভিডিওটা ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হইব।